আসসালামু আলাইকুম। বর্তমান সময়কে বলা হয় Ai যুগ। Ai দিয়ে অনেকে কার্টুন ভিডিও, ছবি এবং অনেকে অ্যাকশন থ্রিলার মুভিও বানিয়ে দিচ্ছে খুব সহজে। কিন্তু সব Ai আপনি ফ্রি বা ফ্রি ব্যবহার করতে পারেন না। মূলত সকল ধরনের Ai অ্যাপস অথবা A I tool first of all ডিসকর্ডে trial করার জন্য রাখে, কিন্তু সবাই তো Discord ব্যবহার করতে পারেন না, কারণ সবার কাছে ল্যাপটপ নেই। আপনি কিভাবে খুব সহজে আপনার মোবাইল থেকে Discord ইনস্টল করবেন এবং Discord রেজিস্ট্রেশন করে Ai এর সম্পূর্ণ মজা নেবেন, ফিল্ম, কার্টুন এবং যে কোনো কিছু তৈরি করে আপনি আর্ন করতে পারবেন চমৎকারভাবে এবং সম্পূর্ণ ফ্রি। কিভাবে কাজটি করবেন দেখিয়ে দিচ্ছি। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ফলো করুন মোবাইলটি, দেখিয়ে দিচ্ছি।
লিসেনার্স, ইন্টারনেটের ঝড় তোলা যে Discord অ্যাপসটি আপনি ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোর। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে লিখবেন Discord। Discord লিখে সার্চ দেওয়ার পরে এই অ্যাপসটি চলে আসবে। জাস্ট এই অ্যাপসটি আপনি ইনস্টল করে ফেলবেন। আমি ইনস্টল করে ফেলছি। এখন জাস্ট ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে নিব। আপনি যেহেতু নতুন, আপনাকে সেহেতু রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন ক্লিক করে দিবেন। তারপর এখানে দুটি প্রসেস আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, যেমন ফোন নাম্বার দিয়ে এবং ইমেল অ্যাড্রেস দিয়ে। আপনি যেটি পছন্দ করেন সেটি করবেন। জাস্ট আমি ইমেল অ্যাড্রেস দিয়ে করবো। ইমেল অ্যাড্রেস সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি আপনার ডিসকর্ডের একটি নাম দিতে হবে। নাম দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ইউজার নেম চলে আসবে। আপনি চাইলে আপনার ইউজার নেমটি আপনি চেঞ্জ করতে পারেন, না চেঞ্জ করলেও কোনো সমস্যা নেই। তারপর জাস্ট পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি অবশ্যই একটু হার্ড পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ডেট অফ বার্থটি দিতে হবে। তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর ক্রিয়েট অন অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর কনফার্ম দিয়ে দেবেন। কনফার্ম দেওয়ার পর এখানে আপনাকে একটি ক্যাপচা কোড দেবে। আপনি ক্যাপচা কোডটি অবশ্যই ফিল আপ করতে হবে। এক এক সময় এক এক ধরনের ক্যাপচার কোড দেয়। আপনাকে যে ধরনের ক্যাপচার কোড দেবে সেটি আপনি দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার Discord অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে সবগুলো আপনি অ্যালাউ করে দেবেন। চাইলে আপনি স্কিপও করে দিতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। এখানে যদি আপনার ফোন নাম্বার দিতে চান তাহলে ফোন নাম্বার দিয়ে দেবেন, আর যদি ফোন নাম্বার না দিতে চান তাহলে জাস্ট স্কিপ করে দেবেন। স্কিপ করার পর আরও কিছু প্রশ্ন করবো, আপনি চাইলে প্রশ্নেরও অ্যান্সার দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, জাস্ট স্কিপ করে দেবেন। আমি এখান থেকে স্কিপ করে দিলাম। স্কিপ করার পর আমার এই অ্যাকাউন্টটি বা আমার Discord অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। এভাবে আপনি আপনার Discord অ্যাকাউন্টটি ওপেন করে Ai এর মাধ্যমে সব কিছু করতে পারবেন সম্পূর্ণ ফ্রি এবং Ai সম্পূর্ণ দুনিয়ায় প্রবেশ করতে পারবেন। বন্ধুরা, Ai সম্বন্ধে আরও কিছু জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।